এই দিনটা এরকম হবে ভাবিনি। খাওয়া দাওয়া করো আর না করো, সবার মাঝখানে থেকে আনন্দ করতে আমার খুব ভালো লাগে। তাই সাজুগুজু করে শাশুড়ি মা, আমি, মেয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর দিতে যাচ্ছে কে? আমাদের দাদা ভাই। আর দেখো রাস্তাটা বড় একটা ঝিলের পাশ দিয়ে যাচ্ছি, এত সুন্দর লাগছে, গাছপালা আর জল ভর্তি। আমরা একটা যাচ্ছি অনুষ্ঠান বাড়িতে, আমাদের অন্নপ্রাশন বাড়ি নিমন্ত্রণ আছে দিদি ভাইয়ের বাপের বাড়িতে। তো দিদিভাই পৌঁছে গেছে, এবার আমরা যাচ্ছি। এত মেঘ করেছে আর এত অবস্থা খারাপ আকাশের, ভাবতেই পারিনি। এত গরম ছিল, হঠাৎ করে যে পরিবেশটা পাল্টে যাবে। দাদাভাই নিয়ে যাচ্ছে খুব তাড়াহুড়োর মধ্যে, কেননা এই মাত্র শুরু হলো বলে বৃষ্টি, তো ভালো লাগে না। অনুষ্ঠান বাড়িতে যদি বৃষ্টি হয় কেমন লাগে বলো? তো এই রাস্তা একদিন বিকেলবেলায় হাঁটতে যাবো, তোমাদের দেখাবো, ঠিক আছে? পরিবেশ আর প্রকৃতি যদি সবসময় ভালো থাকে তাহলে দেখবে তুমি নিজেকেও ভালো রাখতে পারবে। পরিবেশটা কিন্তু মানুষই খারাপ করে, পরিবেশ কখনো কিন্তু নিজে থেকে খারাপ হয় না। ডাস্টবিনে ময়লা ফেলতে এদের এত কষ্ট, পরিবেশটা দূষণ হচ্ছে না বলো? চারিপাশে দেখো প্লাস্টিক ময়লা, মানে এগুলো ওরা এখানেই দেখতে পায় ফেলার জন্য, কি আর বলবো। আমরা টোটো থেকে নেমে পড়েছি, এবার একটুখানি হেঁটে যেতে হবে, সামান্য কাছেই বাড়ি, আর দূরে নেই বেশি, তো যাচ্ছি।
ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, কিভাবে যাব? প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। একটাও ছাতা আনিনি, ছাতা আনতে ভুলে গেছি। এই যে মেয়ে, ও যে পেছনে শাশুড়ি মা, হাঁটতে পারছে না, মা একটু অসুস্থ তো তাই হাঁটতে পারছে না। এই রাস্তাটা তো মা, যাই দেখি কত দূর কি হয়। শাড়িটাও পরতে পারিনি ভালো করে।
তো যাক, শেষ পর্যন্ত পৌঁছাতে পেরেছি। তখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, জোরে নামেনি। একদম খাবার টেবিলে চলে এসেছি সকালবেলা ব্রেকফাস্ট করতে, লুচি, আলুর তরকারি আর মিষ্টি। তো দেখে নাও, পরপর ভিডিওটা দেখবে, আর কেমন লাগলো লাইক কমেন্ট করে বলতে ভুলবে না। সাথে থেকো বন্ধুরা, অবিরাম ভালোবাসা সবার জন্য। শুভ সন্ধ্যা, শুভ বিকেল, পরপর দেখতে থাকো। তো এটা আমার আর একটা কাকিমা, শাশুড়ি মা, আমরা চারজন এক টেবিলে বসে পড়েছি, খেয়ে দিয়ে এবার বেরোবো। পরিবেশটা বাইরের দেখো,
পরিস্থিতি খুব খারাপ, পুরো মনে হচ্ছে অন্ধকার রাত্রিবেলা, সন্ধ্যা হয়ে গেছে এরকমই মনে হচ্ছে। কে বলবে এখন সকালে হয়েছে,
হাওয়ায় ফেলে দিচ্ছে
পুরো মনে হচ্ছে একদম সন্ধ্যা হয়ে গেছে। কে বলবে এটা এখন সকাল 11টা বাজে? কি বাবা, শীত করছে।
চাদর আনলে ভালো হতো।
কি অবস্থা! হ্যাঁ তাই তো বলছে, দেখো অবস্থা, কি বাপরে। ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। বাবা রে, যা।
এই দিনটা সময়টা দুটোই চলে যাবে, আর তো আসবে না, সেই জন্য সবাই ওই বৃষ্টির মধ্যে একটু নাচুগুদু করেই নিল। বাজনা এসেছে, একটু না নাচলে ভালো লাগে বলো?
থেকে শীত করছে, এবার এত গরম পড়েছিল, এবার ঠান্ডা করছে। এমন ঠান্ডা করছে, এবার শীত করছে। বাবারে, এবার বিছানার চাদর নিয়ে আসলেই হতো একটা।